আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন, আজকের ভিডিওতে একেবারে অল্প কয়েকটা জিনিস থাকবে, তবে যে কটা জিনিস আছে খুবই ভালো মানের জিনিস। তো আজকের ভিডিও শুরু করব খুবই উন্নত মানের দুইটা কোরিয়ান মাল্টিপ্লাগ দিয়ে। এগুলো হচ্ছে 3 পয়েন্টের একটা মাল্টিপ্লাগ। আর এটাতে খুব সুন্দর একটা সার্কিট ব্রেকার আছে এখানে। সার্কিট ব্রেকার বা সুইচ বলতে পারেন, 20 অ্যাম্পিয়ারের। এটা ওভারলোড হইলে বা 20 অ্যাম্পিয়ার ক্রস করলে এটা নিজে নিজে হচ্ছে পড়ে যাবে। আর বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আর কেবলগুলোও যদি দেখেন, খুবই উন্নত মানের কেবল ব্যবহার করছে। আর কোরিয়ানরা আসলে অলমোস্ট জাপানিজদের মতোই খুব ভালো জিনিস বানায়।
এটা আরসিসিবি সার্কিট ব্রেকার।
আরসিসিবি মানে?
এটা মানে শর্ট করার আগে সুইচ অফ হয়ে যাবে।
ও, তো এটা সার্কিট ব্রেকারও খুব ভালো মানের। এই যে কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড লোগো আছে এই সার্কিট ব্রেকারটাতে। হ্যাঁ,
তো এখানে 30 মিলি অ্যাম্পিয়ার কারেন্টের মানে শক লাগার সাথে সাথে এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, 30 মিলি অ্যাম্পিয়ার মানে 1 অ্যাম্পিয়ারের অন্তত অনেক, মানে 30 ভাগের এক ভাগের মতো হচ্ছে যদি মানে এদিক সেদিক হয় তাহলে সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। অর্থাৎ ওই যে ইলেকট্রিক শক খাইলে যেটা পড়ে যায় আসলে এটা হয়তো সেমভাবেই কাজ করবে যদি মাল্টিপ্লাগ থেকে কেউ শক টক খায়। আর এটা খুব লেটেস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি এটাতে একটা ম্যানুফ্যাকচারিং ডেট দেখছিলাম ক্যাবেলের মধ্যে 2021 ম্যানুফ্যাকচারিং ডেট লেখা, অর্থাৎ এটা খুব বেশি পুরনো জিনিস না, জাহাজের হইলেও মানে আমার মনে হয় যে জাহাজে ব্যবহারই হয় নাই যেই কন্ডিশন এটা দেখা যাচ্ছে। আর এখানে স্পেসিফিকেশন আছে মেড ও কোরিয়া, যে জায়গায় মেড ইন কোরিয়া লেখা আছে, 220 ভোল্ট 16 অ্যাম্পিয়ার। 16 অ্যাম্পিয়ার মানে নর্মালি আপনারা 3000 থেকে 3500 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন এই মাল্টিপ্লাগগুলো থেকে। আর এটার যে ক্যাবেল আছে, এই ক্যাবেলগুলো 9 থেকে 10 ফিটের মতো লম্বা। দুইটা আছে আমাদের কাছে, দুইটার কন্ডিশনের মধ্যেই কোনো তফাৎ নাই, এমন না একটা পুরান একটা নতুন বা কন্ডিশন 19-20। আপনারা খেয়াল করলে দেখতেই পারবেন এক্স্যাক্ট, মানে আমার মনে হয় যে সেম কন্ডিশন বা দুইটাই একদম নতুনের মতো। তো এই প্রিমিয়াম কোয়ালিটির মাল্টিপ্লাগগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এপিসি ব্র্যান্ডের দুইটা ইউপিএস আমাদের কাছে আছে, আর অনেকেই জানেন, তারপর আমি বলি, ইউপিএস এর যত কোম্পানি আছে আমাদের এই দুনিয়াতে তার মধ্যে এপিসি হচ্ছে সবচেয়ে ভালো ব্র্যান্ড। এটা আমেরিকান ব্র্যান্ড এপিসি। এর উপরে আর ইউপিএস এর জগতে কোনো ব্র্যান্ড নাই। এটার মডেল হচ্ছে APC ES700 হচ্ছে এটার মডেল। এখানে ব্যাকআপ ES77700 লিখছে। এটা খুবই ইন্টারেস্টিং একটা ইউপিএস এবং এটার বেশ কয়েকটা কাজ আছে। আমি বলি এটা শুধু ইউপিএস না, এটাকেও চাইলে আপনারা মাল্টিপ্লাগ হিসাবে ইউজ করতে পারবেন। ইভেন এটা মাল্টিপ্লাগের মতো ইউজ করে। আমি বলি
সামনে দেখেন, সামনে
যেমন এই যে এখানে
এদিকে জিজ্ঞাসা করে আমরা জানি না।
দুইটা পার্ট আছে, তো এই পার্টের মধ্যে যারা যেই ডিভাইসে আপনারা ব্যাটারি ব্যাকআপ চান, এই সিরিয়ালে আপনারা ব্যাটারি ব্যাকআপের জন্য কানেকশন দিয়ে রাখবেন। ধরেন আপনি কম্পিউটার চালান বা টিভি চালান বা ওয়াইফাই রাউটার চালান, যাই চালান, অবশ্য 700 ভি এর নিচে হইতে হবে, এমন না যে আনলিমিটেড ওয়াট এখান থেকে ইউজ করা যাবে। ব্যাকআপের জন্য এখানে ইউজ করবেন, আর শুধুমাত্র মানে সার্জ প্রোটেকশনের জন্য এখান থেকে আপনারা জিনিসপত্রগুলো ইউজ করবেন, যেগুলোর ব্যাকআপ প্রয়োজন নাই কিন্তু আপনি চান যে ওই ডিভাইসের একটা সেফটি থাক। তো সার্জ প্রোটেকশন জিনিসটা আমি একটু ছোট করে বলি, এটা কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজারের মতো না, এমন না যে ভোল্টেজ হঠাৎ হঠাৎ কম থাকলে এটাকে স্টেবল করবে, এরকম না। সার্জ প্রোটেকশনটা আসলে মূলত কাজ করে ওই যে আপনার ইলেকট্রিসিটি ফ্ল্যাকচুয়েট করলে ধাক্কাটা এটার উপর পড়ে, ভোল্টেজ স্টেবল করবে যে তা না, বাট আপনার ডিভাইসকে একটা সেফটি দিবে আর কি। এটার ব্যাপারে আরও আপনারা গুগল করলেও জানতে পারবেন যে সার্জ প্রোটেকশনের ইউজটা আসলে কি। আর এটা হচ্ছে এটার পাওয়ার অন অফ সুইচ, এই হচ্ছে পাওয়ার কেবল। এটা তো অবশ্যই একটা ব্যাটারি লাগে, যেহেতু ব্যাকআপ অপশন আছে, এবং ব্যাটারিটাও ইনস্টল করা খুবই ইজি। এটার ব্যাটারি ভালো না, মানে ব্যাকআপ দেয় না এখন। এমনিতে ডিভাইস সম্পূর্ণ ভালো আছে, কিন্তু ব্যাটারিগুলো মরা। খুব ইজিলি। এটাতে এখন অরিজিনাল এপিসির ব্যাটারি আছে, কিন্তু এটা আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে, কারণ এই ব্যাটারি ব্যাকআপ একেবারেই দেয় না। ব্যাটারি ব্যাকআপ দেয় না বলতে চার্জই হয় না, আর চার্জ না হলে চার্জ যে হয় না এটা আমরা কিভাবে বুঝছি আপনাদেরকে বলবো। তার আগে একটু মেকটা দেখাই দেই। এপিসি আমেরিকান ব্র্যান্ড হইল, এই স্টিকারে মেড ইন ফিলিপাইন্স লেখা আছে, আর এই নেমপ্লেটটা অর্ধেক ইংলিশ এবং অর্ধেক কোরিয়ান ভাষায় লেখা, যেহেতু এটা একটা কোরিয়ান জাহাজ ছিল। আরেকটা ইনফরমেশন এখানে দেওয়া উচিত, সেটা হচ্ছে এটার এই জিনিসটা একটু সামনে টান দিয়ে আপনাদেরকে বলি। এই দুই জায়গার দুই রকম ক্যাপাসিটি, এখানে আপনারা এক ধরনের ওয়াট ইউজ করতে পারবেন, এখানে আরেক ধরনের ইউজ করতে পারবেন। এটাই আলাদা আলাদা এই জায়গায় লেখা আছে। এখানে লেখা আছে
ইনপুট বলে
আউটপুট ইউপিএস আউটলেট। তা আউটপুট ইউপিএস আউটলেটটা হচ্ছে উপরেরটা, যেটা হচ্ছে ইউপিএস থেকে আপনারা ব্যাকআপ নিতে পারবেন। এটার আউটপুট ব্যাকআপ হচ্ছে 400 ভিএ বা 220 ভোল্ট, সরি তিন ধরনের ব্যাকআপ এখান থেকে আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ 700 ভিএ বা কত 700 ভিএ বা 405 ওয়াট, উপর থেকে সর্বোচ্চ 405 ওয়াটের বা 400 ওয়াটের ব্যাকআপ আপনারা নিতে পারবেন। আর আউটপুট সার্জ প্রোটেকশন আউটলেট, এখান থেকে আপনারা সর্বোচ্চ কত টোটাল আউটপুট কারেন্ট 10 এম্পিয়ার, অর্থাৎ 2000 থেকে 2200 ওয়াটের মতো লোড আপনারা এই চারটা থেকে মিলিয়ে নিতে পারবেন। তো এইটার ব্যাকআপ ক্যাপাসিটি হলো 400 ওয়াট, আর এইটাতে কোনো ব্যাকআপ নাই, সরাসরি আপনারা মানে ফ্রিজ চালান, এসি তো চলবে না, ফ্রিজ চালাইতে পারবেন, টিভি টুভি চালাইতে পারবেন, কম্পিউটার চালাইতে পারবেন, ল্যাপটপ চালাইতে পারবেন, এই ধরনের সেন্সিটিভ ডিভাইসগুলো এখান থেকে আপনারা চালাইতে পারবেন। সর্বোচ্চ লোড দিতে পারবেন 2000 থেকে 2200 ওয়াটের মতো। তো আর ব্যাটারি যেহেতু ভালো নাই, ব্যাটারি আমরা রাখবো না, সাথে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা খোলো তো 12 ভোল্টের একটা ভালো মানের ব্যাটারি যদি লাগিয়ে নেন তাহলে আপনার 1000 থেকে 1200 টাকা খরচ পড়বে ব্যাটারির জন্য। আবার এটার মধ্যে এক ধরনের রিকন্ডিশন ব্যাটারি পাওয়া যায় 600 টাকায়ও। আমি সাজেস্ট করবো এটা না লাগানোর জন্য, কারণ ওই ব্যাটারি বেশি একটা টিকে না, 1-2 মাস পরে আবার নষ্ট হয়ে যায়। আর আপনারা 1000 থেকে 1200 টাকা খরচ করলে মিনিমাম 6 মাস থেকে 1 বছরের ওয়ারেন্টি পাবেন ব্যাটারির সাথে, এবং সেই ব্যাটারিগুলোই ভালো। আর কেউ যদি মনে করেন যে না আমি ব্যাটারি চেঞ্জ করব না, আমি শুধু এটাকে একটা মাল্টিপ্লাগ হিসাবে ইউজ করতে চাই, বা একটা কি বলে সেফটি মাল্টিপ্লাগ হিসাবে ইউজ করতে চাই, সেক্ষেত্রে করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এখান থেকে ব্যাকআপ পাবেন না, সরাসরি এখান থেকে ইউজ করতে পারবেন। আর সার্জ প্রোটেকশন শুধু এই জায়গায় যে তা না, এইখানেও আছে। এই যে battery backup plus surge protection, দুইটা থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু কারেন্ট চলে গেলে এই জায়গায় ব্যাকআপটা থাকবে না আর কি, যদি আপনারা ব্যাটারি চেঞ্জ না করেন। তো এই এপিসির ইউপিএসগুলো যাদের লাগবে তারা আমাদের সাথে কাইন্ডলি যোগাযোগ করবেন। এই দুইটা না শুধু আমাদের কাছে এই সেম মডেলের টোটাল প্রায় 8টার মতো আছে, 8টা বা 9টার মতো আছে। লাগলে আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের কিছু কোরিয়ান ওয়াশিং পাউডার আমাদের কাছে আছে, 1 কেজির প্যাকেট। এগুলো একদম মানে লেটেস্ট জিনিস। আর এই ওয়াশিং পাউডারগুলো হচ্ছে এলজি কোম্পানির, এখানে লেখা আছে স্পষ্ট লন্ড্রি ডিটারজেন্ট। আর এইটা আপনারা ম্যানুয়াল মেশিন, অটোমেটিক মেশিন এবং হাতে তিনভাবে ইউজ করতে পারবেন। আর এক্সপায়ারি ডেটটা আপনাদেরকে দেখাই, এই বক্সের মধ্যেও আছে প্লাস কার্টুনেও আছে। এক্সপায়ারি ডেট হচ্ছে 13/8/2024। এখন এটা এক্সপায়ারি ডেট না, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট 13/18/2024। এখন এটা যে ম্যানুফ্যাকচারিং ডেট, এটা আপনারা কিভাবে বুঝবেন? এটা তো এক্সপায়ারি হইতে পারে। তো এক্সপায়ারি ডেটের পাশে কখনো সময় লেখা থাকে না, শুধুমাত্র ম্যানুফ্যাকচারিং ডেটের পাশে টাইম লেখা থাকে, সময়। যেমন এখানে 11:39, এই 13 তারিখ 18 মাস 2024-এ 11:39 মিনিটে এটা প্যাকেজিং হয়েছে, ম্যানুফ্যাকচারিং হয়েছে। এটাই হচ্ছে সেই সিল। ইভেন এই সেমই এটা কার্টুনেও আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে আপনারা দেখবেন এটা পুরো কার্টুনের টাইম হচ্ছে 11:42 এবং 13 তারিখ 8 মাস 2024, এই ডেটটা এখানেও লেখা আছে। আর এই একটা ইনটেক কার্টুনে 10টা প্যাকেট থাকে, 1 কেজির 10টা প্যাকেট। এই যে 1 কেজি ইন্টু 10 বক্স কোরিয়ান ভাষায় লেখা। উপরের সিরিয়ালে 5টা প্যাকেট আর নিচের সিরিয়ালে মোট 5টা প্যাকেট থাকে। তো এইগুলো হচ্ছে মিনিমাম আমাদের কাছ থেকে 3 প্যাকেট নিতে পারবেন। পার প্যাকেটের দাম হচ্ছে 350 টাকা। মানে 1 কেজি ওয়াশিং পাউডারের দাম হচ্ছে 350 টাকা এলজি কোম্পানির। 3 প্যাকেট নিলে 1050 টাকা আসে 1000 টাকা দিতে পারবেন। আর কেউ যদি পুরো কার্টন নেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। পুরো কার্টন নিলে 3500 টাকা দাম আসে, তো মানে 3000 টাকা আমরা রাখবো এই 10 কেজির কার্টনের দাম। এরকম কার্টনও আমাদের কাছে কয়েকটা আছে, যাদের লাগবে কোনো বার্গেনিং হবে না। এই যে 3000 টাকা ফিক্সড বলে দিছি, এখানে 2900 টাকা দেওয়ারও কোনো সুযোগ নাই। দয়া করে দাম পছন্দ না হলে ইগনোর করবেন, কিন্তু দামাদামি কইরেন না, রিকোয়েস্ট। তো আর 1000 টাকার নিচের কোনো প্রোডাক্ট আমরা কুরিয়ারে পাঠাই না, সুতরাং এই জন্য 3টার নিচে আমরা বিক্রি করব না। মিনিমাম 3টা নিতে হবে, 3টার দাম 1000 টাকা। আর পুরো কার্টুন নিলে আপনি একটার মতো ফ্রি পাচ্ছেন, এটা হচ্ছে বিষয় আর কি। আর খুবই উন্নত মানের কিছু মপ বাকেট আমাদের কাছে আছে, কিছু বলতে প্রায় 3-4টার মতো প্রফেশনাল মপ বাকেট আছে। প্রফেশনাল বলতে পেশাগত মপ বাকেট, এমন না যে এগুলো আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন না। তবে এই ধরনের মপ বাকেট সাধারণত কমার্শিয়াল প্লেসে বেশি ব্যবহার হয়, যেমন ব্যাংকে ব্যবহার হয়, হাসপাতালে ব্যবহার হয়, হ্যাঁ, বড় বড় প্রতিষ্ঠানে আসলে ব্যবহার হয়, তবে বাসা বাড়িতেও ইউজ করে বড় লোকরা। আর তো এটাই প্রথমে আপনাদেরকে দেখাই। এটা কশন লেখা আছে, মানে সাবধানতা। এখানে এই সিম্বলটা আসলে স্লিপারি ফ্লোরের, মানে এটা দিয়ে বোঝায় যে এখানে হাঁটা যাবে না, ফ্লোর ক্লিনিং চলতেছে, ভিজা, স্লিপ খেয়ে পরে দাঁত ভাঙার সম্ভাবনা আছে। তো এটার কন্ডিশন খুবই ফ্রেশ, ব্যবহার হয়েছে কিন্তু খুব কম ব্যবহার হয়েছে। আমি যদি আপনাদেরকে নিচের দিকটাও দেখাই, আরো কাজ করো, এই চাকাগুলো দেখেন একদম ফ্রেশ। আর এটা খুলে ফেলা যায়, খোলো রাখো বালতিতে। এটা যখন ইউজ করবেন না তখন আপনারা এভাবে আনফোল্ড করে রেখে দিতে পারবেন, আর যখন ইউজ করবেন তখন জাস্ট খুব সিম্পলি এই সুন্দরভাবে বসে যাবে। এটাতে পানি নিতে পারবেন। আর জিনিসটা হচ্ছে এখানে মপ ব্রাশটা থাকবে এবং ইচ্ছা মতো এটা ফুল চাপ দিলে একবারে মপ ব্রাশের পুরো পানি চিপে বালতিতে ফেলে দিবে, যেটা কিনা আপনার হাতে কখনোই ওই পরিমাণ চিপে আসলে পানি ফেলতে পারবেন না। তো এটা সবচেয়ে বড় সাইজের। এরপরে আপনাদেরকে যেই দুইটা দেখাবো, এই দুইটা, এটা এই দুইটা নাও। আচ্ছা, হলুদটা দেখাই দিই।
একটা বিষয় বলি, এগুলার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, সবগুলাই কিন্তু কোরিয়ান, যদিও বড় করে মেড ইন কোরিয়া লেখা নাই, কিন্তু আপনারা এই জায়গায় দেখবেন কশন লেখা আছে, ক্লিন মাস্টার প্লাস এই যে একটা দুইটা অক্ষর আসলে কোরিয়ান ভাষায় লেখা, এর চেয়ে বেশি কিছু লেখা নাই। আর চাকাগুলো যথেষ্ট ফ্রেশ ইউজ হওয়ার পরেও। আর এই জায়গায় এটা খুলেও চাইলে আপনারা পানি এদিক দিয়ে ফেলে দিতে পারবেন, উল্টায় তো ফেলতে পারবেনই, কিন্তু যদি চান যে না উল্টায় ফেলবেন না, নিচে এই নবটা খুলে ফেলে দিবেন, তাও পারবেন।
শুধু এটাতে শুধু এটাতে আছে অপশনটা।
আচ্ছা, দুইটা হ্যান্ডেল আছে দুই দিকে ইয়ে করার মতো, যখন পানি টানি টানবেন তখন এভাবে ধরে নেবেন, আর যখন ফ্লোরে চালাবেন তখন এভাবে থাকবে। এবং এটা লাগাই দাও। এই বিল্ড কোয়ালিটি খুবই মজবুত, যদিও বাজারে এই ধরনের মপ বাকেট পাওয়া যায়, কিন্তু আপনারা এই মেটাল টেটালগুলো, মেটালের রড টডগুলো দেখলে বা প্লাস্টিকের যে থিকনেস এগুলো দেখলে বুঝতে পারবেন এগুলোর বিল্ড কোয়ালিটি খুবই ভালো, সহজে ভাঙবে না।
অনেক মোটা।
পুরা দাও, পুরা চাপ দাও। এই পুরা চাপ দিলে হয় কি প্লাস্টিকটা একদম একটার সাথে একটা লেগে যায়, অর্থাৎ এখানে আর একশো তো গ্যাপ থাকে না যে মানে চাপ কম পড়বে এরকম কিছু না। Super build quality. আর এই মডেলের আমাদের কাছে দুইটা আছে, এগুলো কোরিয়ান এবং এগুলার বিল্ড কোয়ালিটিও মানে আমি ব্যক্তিগতভাবে খুবই স্যাটিসফাইড। যদি কারোর দোকানে এসে দেখার সুযোগ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, দোকানে এসে দেখার সুযোগেরও দরকার নাই, একটা অপরচুনিটি অলওয়েজ আপনাদের জন্য আছে। যারা অপরিচিত বা যাদের বিল্ড কোয়ালিটি ব্যাপারে মানে বিশ্বাস করতে কষ্ট হয়, তারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার কাছে যখন প্রোডাক্ট নিয়ে যাবে ডেলিভারি ম্যান, তখন আপনার প্যাকেট খুলে দেখে পছন্দ হলে রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন। এটা অ্যাডভান্স করলে রাখতেই হবে এরকম কোনো ব্যাপার না, কোনো জোর নাই। মানে আমরা যেরকম তারিফ করতেছি এটার বিল্ড কোয়ালিটি নিয়ে, আপনি দেখার পর যদি মনে হয় যে না সেরকম না, তাহলে আপনি রাখতে হবে না, আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে? তো প্রত্যেকটারই চাকা আছে এবং এগুলো মানে প্রফেশনাল জিনিস। এই দুইটা সেমই আসলে, দুইটা একই মডেলের জিনিস, তারপরও একটু 19-20 থাকতে পারে, এই জন্য আমি দুইটাই দেখাই দিলাম।
এটাতে লেখা নাই, এটাতে আছে।
ওইদিকে লেখা আছে নাই।
না, এটাতে নাই, না, এটাতে নাই।
আচ্ছা, এটা ক্লিন মাস্টার এবং এই যে কোরিয়ান একটা দুইটা ইয়ে অক্ষর আছে এইদিকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর এই দুটোটাই ইউজড। হ্যাঁ, এগুলা আপনারা নিয়ে আর একটু ভালো করে ধুয়ে টুয়ে নেবেন, ক্লিন করে নেবেন।
আর চাকার ব্রেক আছে এটা বলে,
চাকাতে ব্রেক আছে, মানে আর ইয়ে ঘুরবে না আর কি, এটা লক করে দিলে।
সবগুলো তো ব্রেক আছে।
আর একটু একটু জং টং আছে, ক্লিন করে দিব আমরা যতটুকু পারি। এই মপ বাকেটগুলো যাদের লাগবে তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নেবেন। অসাধারণ একটা বেসিন আমাদের কাছে আছে। এই বেসিনের অরিজিনাল কার্টুন এটা না, আমরা এই কার্টুনে রাখছি সেফটির জন্য, যেহেতু সিরামিক্সের জিনিস যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এটা একেবারে স্পেয়ার কন্ডিশনে আমরা পাইছিলাম নতুন। তো সাইজটা হচ্ছে 14 ইঞ্চি। আচ্ছা, স্পেয়ার বলতে আমি একটু এখানে ক্লিয়ার করে নেই, এখানে একটু গ্লুর মতো লাগতেছে, মানে আমরা একেবারে কার্টুন পাই নাই, কিন্তু দেখে নতুনই মনে হয়েছিল, এখন গ্লু দেখে মনে হচ্ছে হতেও পারে এটা জাহাজে ব্যবহার হয়েছে বা অল্প দিনের জন্য লাগানো ছিল, এমনও হইতে পারে। কিন্তু সিরামিক্সের জিনিস তো বুঝেন, কোনো ভাঙা নাই, ফাটা নাই, স্ক্র্যাচ নাই। এটা ধুয়ে প্যাকেট করলে মনে হবে যে ব্র্যান্ড নিউ, এরকম কন্ডিশনের। আর বেসিনটা বেশ বড় সাইজের একটা বেসিন। এটা 14 ইঞ্চি বাই 22 ইঞ্চি আছে। 14 ইঞ্চি হচ্ছে এইভাবে, আর লম্বায় আছে 22 ইঞ্চি। প্রত্যেকটা বাসায় আমার মতে বড় বেসিন থাকা উচিত। ছোট বেসিনে হাতটা দিলে অর্ধেক পানি বাইরেই পড়ে যায় বেশিরভাগ, মানে ভাড়াটিয়া বাসায় আসলে ওই ধরনের বেসিন বাড়িওয়ালারা লাগায়। এটা নিয়ে আমার একটা খুব বড় কমপ্লেইন। তো যারা বেসিন লাগান তারা অলওয়েজ একটু বড় লাগানোর চেষ্টা করবেন। আর এই ধরনের বেসিনগুলো সবচেয়ে বেশি আসলে মেডিকেলে দেখা যায় বা মানে বড় বড় প্রতিষ্ঠানে দেখা যায় আর কি, রেস্টুরেন্টেও দেখা যায়।
রেস্টুরেন্টে দেখা যায়
বাসা বাড়িতে এত বড় বেসিন মানুষ লাগাতে চায় না, জায়গার ইয়ে হবে, অপচয় হবে এই জন্য। তবে বেসিনটা একটু বড় লাগাইলেই ভালো আমার মতে। আর 5 ইঞ্চি হচ্ছে এটার উচ্চতা, মানে এখান থেকে এই পর্যন্ত 5 ইঞ্চি পর্যন্ত এটার হাইট আছে, সুতরাং বেশ ডিপ। আর এটা খুব সম্ভবত 4টা স্ক্রু দেয়ালে ড্রিল করে লাগাইতে হবে। এই জায়গাটা আমার দেখে মনে হচ্ছে। আমি একটু একটু আলগাইতে পারবো, নিচের কন্ডিশনটা দেখাই দিই। এটা ধুলাবালি পড়ছে, আরো মানে বেশি ফ্রেশ ছিল। এই হচ্ছে ওভারঅল জিনিসটা। আছে একটা স্টিকার আছে, ব্র্যান্ডের নামও আছে, এটা মনে হয় ইনেক্স লেখছে ব্র্যান্ডের নামটা। পিছনটা একটু দেখাই, জাপান টাপান আবার বের হয়ে যায় কিনা লেখা। এই হচ্ছে এখানে স্ক্রু অপশন আছে, ওয়াশার টোয়াশার দিয়ে রয়্যাল বোল্ট দিয়ে আপনারা <clears throat> লাগিয়ে দিতে পারবেন।
মডেল নাম্বার লাগা রয়্যাল বল্টু দিয়ে লাগানো যাবে।
আমি নিচের সাইডটা একটু দেখাবো। না, এটা আসলে ব্যবহার হয়েছে, এটার এই রাবার টাবার দেখে বোঝা যাচ্ছে ব্যবহার হয়েছে, অল্প হোক আর বেশি হোক, একেবারে মানে আনইউজড না জিনিসটা। আরেকটা জিনিস দেখাই, এগুলা কি?
উঠে যাবে এগুলো আলগা ভালো করছে।
এইগুলা ধুলাবালি পড়ছে, আপনারা এটা নিয়ে আবার ক্লিন করে নেবেন আর কি। আরেকটা বিষয়, এটা <clears throat> সবচেয়ে ভালো হয় যে নিবেন তার যদি দোকানে আসার মানে ইয়ে থাকে, চান্স থাকে তাহলেই নিয়েন, কারণ কুরিয়ারে আমরা এই জিনিস আসলে দিতে পারবো না। বেসিন এর আগে অনেকবার দিয়ে আমি ক্ষতিপূরণ দিছি, 200-400 টাকা লাভের জন্য দেখা যায় যে পুরো টাকা ক্ষতিপূরণ দিতে খুবই গায়ে লাগে। তো এই জন্য যদি কুরিয়ার সার্ভিসে দেইও তাও আমি পুরো রিস্ক নিব না যে ভেঙে গেলে মাপ, এরকম বহু ক্ষতিপূরণ দিয়ে আমার আসলে শখ মিটছে। তো যারা নিবেন আপনাদের রিস্কে নিতে হবে, আমরা সর্বোচ্চ ভালো করে প্যাকেট করে দিব, তারপরেও ভেঙে গেলে আমাদের কোনো ইয়ে নাই, লাইবিলিটি নাই। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।